চরম এক হামলায় দখলদার বাহিনীকে লাড়িয়ে দিয়েছে। দখলদার বাহিনী এখন কি করবে? বন্ধুরা, এক ঘাপানে ১৪ জন শেষ। হিজবুল্লাহ এমন আঘাত করেছে যে আঘাত ইরানকেও ছাড়িয়ে গেছে। ইরান তো ৩০০ ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং আত্মঘাতী ব্যালিস্টিক মিসাইলের মাধ্যমে, আত্মঘাতী ড্রোন এবং ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইলের মাধ্যমে তাদেরকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ৫টি দেশ মিলেও রক্ষা করতে পারেনি। কিন্তু হিজবুল্লাহ মাত্র একটি আত্মঘাতী ড্রোনের মাধ্যমে একেবারে খেলে দিয়েছে। অর্থাৎ সামগ্রিকভাবে ইরানের হামলা ছিল মারাত্মক মাত্রায় ভয়াবহ এবং বিগ এসকেলেশন, ইসরায়েলের তরফ থেকে এমনই বলা হয়েছে। কিন্তু হিজবুল্লাহর তরফ থেকে যে আঘাতটি আনা হয়েছে, মামুলি একটি আত্মঘাতী ড্রোন শাহেদ 136, এবং এই ড্রোনটি চরম মাত্রায় এক আঘাতে ১৪ জন খতম করে দিয়েছে। বন্ধুরা, কম্প্যারিজন করলে ইরানের হামলায় যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এবং যে পরিমাণ খরচ হয়েছে সেটি সামাল দিতে নাকি প্রায় $2 বিলিয়ন মতো গেছে জায়নবাদী শক্তির। কিন্তু একটি আত্মঘাতী ড্রোন তাদেরকে এমনভাবে শিক্ষা দিয়েছে, একেবারে ১৪ জনের মতো পরপারে পাঠিয়ে দিয়েছে। আর ইরানের হামলায় সম্ভবত একজন মারা যেয়ে থাকতে পারে অথবা ৮ জনের মতো আহত হতে পারে, কিন্তু ১৪ জনের মতো মারা যাওয়ার সংবাদটি আসলে এখনও পর্যন্ত পাওয়া যায়নি। সুতরাং ইরান এত বড় একটি এসকেলেশন চালিয়ে যা না করতে পেরেছে, হিজবুল্লাহ মামুলি এক আত্মঘাতী ড্রোনের মাধ্যমে পুরোপুরি তাদেরকে হৃদয় ভেঙে দিয়েছে, আত্মবিশ্বাস ভেঙে দিয়েছে এবং প্রতিনিয়ত এই ধরনের আত্মবিশ্বাস তারা ভাঙবে। বন্ধুরা, প্যালেস্টাইন ইসরায়েল যুদ্ধটি শুরু হওয়ার পর বিভিন্ন অবস্থান থেকে তাদের উপরে গুরুত্বপূর্ণ হামলা পরিচালনা করা হয়েছে। সেটি ইয়েমেন বলেন, হিজবুল্লাহ বলেন, ইরাক বলেন এবং আরও সিরিয়ায় অবস্থানরত যে সকল অবস্থান ছিল সেখানে এবং জর্ডানে অবস্থিত মার্কিন ঘাঁটিতে প্রচণ্ড মাত্রায় হামলার মাধ্যমে ৩ জন মার্কিন সেনাবাহিনীকে পরপারে পাঠিয়ে দেওয়ার পাশাপাশি প্রায় ৪০ জনের মতো আহত হয়েছে। কিন্তু এই প্রথমবারের মতো এই মিলিশিয়া গোষ্ঠীটি যে হামলা পরিচালনা করলো তাতে এত সংখ্যক দখলদার সৈন্য পরপারে পাড়ি জমিয়েছে। আশা করা যায় প্যালেস্টাইন নারী এবং শিশু হত্যা করার জন্য পরপরে তাদের দুর্দান্ত বিচার করা হবে এবং সেই ব্যাপারে আমরা সামগ্রিক ভার আমরা সৃষ্টিকর্তার হাতেই ছেড়ে দিলাম। এখন আসুন একটু জানার চেষ্টা করি, সামগ্রিক যে বডি ল্যাঙ্গুয়েজ বর্তমান আপনার দখলদার বাহিনী, সেটি কি কোনো পরিবর্তন হয়েছে? তারা কি ভবিষ্যতে এই ধরনের হামলা অব্যাহত রাখবে, নাকি এই ধরনের হামলা তারা করে বাঁশসহ কঞ্চিসহ মারা খাবে? এই মারা খাওয়ার ব্যাপারটি যত কঠিন হবে এবং যত ভয়াবহ হবে, এই দখলদার বাহিনীর আক্রমণের ধার তত কমবে। সুতরাং যদি এখানে তারা ভয়াবহ একটি হামলা পরিচালনার মাধ্যমে এমন ধরনের প্রতিশোধ গ্রহণ করতে পারে প্রতিনিয়ত, তাহলে ভবিষ্যতে এই ধরনের হামলা থেকে বিরত থাকবে দখলদার বাহিনী। তারা নিশ্চিতভাবে বলবে, আমরা যদি হামলা পরিচালনা করি তাহলে আমাদের উপরে পাল্টা হামলা আসছে, আমরা যেটি ঠেকাতে পারছি না। সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে আপনাদের বিশদভাবে বলবো, আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন একটুও না টেনে। আর প্রথমবারের মতো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, এই ধরনের ভিডিও যারা নিয়মিত দেখতে চান, অবশ্যই the defence world চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। চরম বাস্তবতার এই মুহূর্তে যে বিষয়গুলো আমাদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিয়েছে তা হচ্ছে, দখলদার বাহিনীর এই হামলাগুলো কখন বন্ধ হবে, আর পাল্টা হিসেবে হিজবুল্লাহ সহ অন্যান্য দেশগুলো যে কাহিনী ঘটাচ্ছে তাদের হামলা বা পাল্টা হামলা কখন বন্ধ হবে। যাই হোক, নতুন ধরনের এই সংবাদটি মূলত হিজবুল্লাহকে তাদের আত্মবিশ্বাস বৃদ্ধিতে সহায়তা করবে। কোনভাবে হামলা চালালে বা কোথা থেকে হামলা চালালে তাদের ইন্টারসেপ্টরগুলো ব্যর্থ হবে বা ফেইল হবে। এই আয়রন ডোমকে ব্যর্থ করা যায় এবং সেই কায়দা হিজবুল্লাহ সহ হামাস সহ মধ্যপ্রাচ্যের যে সকল মিলিশিয়া গোষ্ঠীগুলো রয়েছে তারা ইতিমধ্যে খুব ভালোভাবে আয়ত্ত করেছে। সুতরাং এই আয়ত্তের ব্যাপারটি প্রতিনিয়ত পরিবর্তন হবে আর দখলদার রাষ্ট্রটি তার আপগ্রেড করার জন্য চিন্তা করবে। ইতিমধ্যে আপগ্রেড করা হয়েছে কয়েকবার এই আয়রন ডোমকে। প্রতিবারই তারা সেটিকে ফাঁকি দিয়ে দখলদার দেশটির ভূখণ্ডে প্রচণ্ড মাত্রায় হামলা পরিচালনা করতে সক্ষম হয়েছে। যদিও 90% 95% এগুলো ইন্টারসেপ্ট করে, তারপরে তাদেরকে এমন ধরনের কায়দা খুঁজে বের করতে হবে এবং তাদের ক্ষেপণাস্ত্র পদ্ধতিতে এমন ধরনের উন্নয়ন সাধন করতে হবে যেন গুরুত্বপূর্ণ ব্যবস্থার মাধ্যমে তারা এই ব্যাপারটিকে পেনেট্রেট করতে পারে এবং নতুন নতুন গবেষণার মাধ্যমে দুর্ধর্ষ ক্ষেপণাস্ত্র এবং আরও বেশি পরিমাণের ভার বহন করতে সক্ষম এমন ধরনের ক্ষেপণাস্ত্র বা ব্যালিস্টিক মিসাইল দিয়ে দখলদার দেশটির অভ্যন্তরে প্রতিশোধমূলক হামলার মাধ্যমে তাদেরকে এমনভাবে জবাব দিতে পারে যে তোমরা যদি আমাদের উপর বিমান হামলা বা ক্ষেপণাস্ত্র হামলা বা অন্য কোনো কামানের গোলা নিক্ষেপ করো, তোমাদেরকে ঠিক এই ধরনের শাস্তি প্রদান করা হবে। সুতরাং একপাক্ষিকভাবে এখন থেকে কোনো হামলা হবে না। প্রতিনিয়ত এখন উন্নত হচ্ছে। সাধারণ স্বাধীনতাকামী প্যালেস্টাইনরা পূর্বে যুদ্ধ করত শুধুমাত্র পাথর দিয়ে, পাথর থেকে পরবর্তীতে সাধারণ বন্দুক এবং এখন তারা ক্ষেপণাস্ত্র, এখন রকেট তারা এগুলো ব্যবহার করছে। ভবিষ্যতে তারা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে এই দখলদার দেশটির বিমান বাহিনীকেও টার্গেট করতে পারবে, আমরা সেই আশাই করি। আর সেক্ষেত্রে মধ্যপ্রাচ্যের দেশগুলো যদি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে অর্থ, অস্ত্র এবং সামরিক প্রশিক্ষণ সহ উচ্চ প্রযুক্তির সামরিক সমরাস্ত্র প্রদানের মাধ্যমে, তাহলে পাশার দান পুরোপুরি উল্টে যেতে পারে। মধ্যপ্রাচ্যের এই পাশার দান উল্টে দেওয়ার জন্য আরও গুরুত্বপূর্ণ সময় পথ পাড়ি দিতে হবে। আর এক্ষেত্রে মধ্যপ্রাচ্যের যে সকল গুরুত্বপূর্ণ দেশগুলো রয়েছে যারা নিজেরা অস্ত্র উৎপাদনে সক্ষম এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উৎপাদনে সক্ষম, তারা এই ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আপনার মিলিশিয়া গোষ্ঠীর কাছে থেকে শুরু করে লেবানন এবং অন্যান্য পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্রগুলোর কাছেও হস্তান্তর করতে পারে। বন্ধুরা, ইরানের গুরুত্বপূর্ণ পদক্ষেপ হচ্ছে তারা এতদিন পর্যন্ত শুধুমাত্র রকেট এবং ক্ষেপণাস্ত্রই দিয়েছে। এখন তাদের উচিত এমন ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তাদের কাছে দেওয়া, বিশেষ করে কাঁধে বহনযোগ্য ক্ষেপণাস্ত্র, অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল এবং মধ্যম পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা এয়ার ডিফেন্স সিস্টেম। এর মাধ্যমে তাদের প্রচণ্ড মাত্রায় ক্ষয়ক্ষতি করতে পারে এবং তারা যদি হামলা চালাতে আসে তাদের এমন ধরনের একটি শিক্ষা দেওয়া যাবে, যেমন এই যে এক ঘাপানে 14 জন শেষ, এমন প্রতিনিয়ত যদি মাসে কয়েকটা ঘটানো যায় তাহলে ওরাও বুঝবে যে আমরাও তো শেষ হয়ে যাচ্ছি। আর আমরা শেষ হয়ে যাওয়ার মাধ্যমে যে বিষয়গুলো এখানে আসছে সেই বিষয়গুলো যদি এইভাবে চলতে থাকে আমাদের উপরে, আমাদের অর্থনীতির উপরে, আমাদের বিনিয়োগের উপরে, আমাদের পুরো সামগ্রিক অর্থনৈতিক ইকোসিস্টেমের উপরে চরম ধরনের আঘাত আসবে। একটি স্ট্যাটিস্টিক্স আপনাদের বলতে ইচ্ছা করছে বন্ধুরা, যুদ্ধটি শুরু হওয়ার পর এই গত কয়েক মাসে আপনার ইসরায়েলে বিনিয়োগ কমেছে প্রায় 70%, তাদের অর্থনীতি সংকুচিত হয়েছে প্রায় 30%, তাদের কর্মসংস্থান কয়েক লক্ষ শেষ হয়ে গেছে। তাদের সামগ্রিক যে অর্থনৈতিক চিত্র সেগুলো যতদিন পর্যন্ত যুদ্ধ চলবে ততদিন পর্যন্ত স্থবির থাকবে। সুতরাং দীর্ঘমেয়াদী যুদ্ধ চললে ওদের 12টা বাজবে, এই ব্যাপারটি সকলেই অবগত আছে। সুতরাং দীর্ঘমেয়াদী যুদ্ধ কখনোই ওদের গুরুত্বপূর্ণ একটি অংশ হতে পারে না এবং হবে না। ওরা জানে কখন শেষ করতে হবে এবং কখন ক্ষান্ত দিতে হবে। এতদিন পর্যন্ত তো পাল্টা আঘাত খায়নি, তাই যুদ্ধের পাশাপাশি নিজেদের অর্থনীতিকেও তারা দাঁড়িয়ে রাখতে পেরেছে। আর এখন যেহেতু পাল্টা আঘাত প্রতিনিয়ত হচ্ছে, তাই যুদ্ধের পাশাপাশি ওদের অর্থনীতিরও 12টা বাজবে। অর্থাৎ যতদিন পর্যন্ত ওরা যুদ্ধ চালাবে ততদিন পর্যন্ত ওদের অর্থনীতির 12টা বাজবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং চরম বাস্তবতার এই মুহূর্তগুলো যদি আপনারা উপভোগ করতে চান, প্রতিনিয়ত আমাদের চ্যানেলটির সাথে থাকুন। আমরা নতুন নতুন সংবাদ এবং নতুন নতুন এই ধরনের 14 জন পটল তোলার সংবাদ এবং আপনার মিলিশিয়া গোষ্ঠী থেকে শুরু করে নতুন আক্রমণ পাল্টা আক্রমণ ব্যাপারগুলো আপনাদের সামনে দুর্দান্তভাবে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, সামগ্রিক বিষয়গুলো সম্পর্কে আপনাদের মতামত এবং নতুন নতুন এই যে ব্যাপারগুলো ঘটছে, মধ্যপ্রাচ্য ইরান ইসরায়েল যুদ্ধ, মধ্যপ্রাচ্যের মিলিশিয়া গোষ্ঠীর সাথে দখলদার বাহিনীর যুদ্ধ এবং নতুন ধরনের আঘাতের মাধ্যমে 14 জন শেষ হয়ে গেল, এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ইরান এবং অন্যান্য রাষ্ট্রগুলো যদি সম্মিলিতভাবে মধ্যপ্রাচ্য তাদের ভূমিকা পালন করত, বিশেষ করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ পার্শ্ববর্তী অবস্থানে যারা রয়েছে, এবং জর্ডানও যদি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত প্যালেস্টাইন বা ফিলিস্তিনিদের পক্ষে, সেটিও মারাত্মক ধরনের চাপের মধ্যে ফেলত এই দখলদার বাহিনীকে। মধ্যপ্রাচ্যের দেশগুলোর এই মৌনতাই মূলত এদেরকে অতিমাত্রায় সাহস দিয়ে দিচ্ছে এবং এই ইউএসএ সহ তাদের যে সকল অ্যালায়েন্স রয়েছে তাদেরকে অতিমাত্রায় সাহস দিয়ে দিচ্ছে সামগ্রিকভাবে এদের বিরোধিতা করার জন্য। আস্তে আস্তে এদের থেকে দূরে সরে এসে নিজেদেরকেই রক্ষা করতে হবে। এভাবে যদি তারা চলতে থাকে, আজ নয় কাল নয় কোনো এক সময় তারা আঘাতের শিকার হবে। এই দখলদার রাষ্ট্র থেকেই তারা আঘাতের শিকার হবে। এখন যারা মূলত তাদেরকে সমর্থন করছে, এরাই এক সময় দেখবেন এই সমর্থনকারীদের একেবারে কোবরা হয়ে দংশন করবে। বন্ধুরা, ওদের তো পরিকল্পনাই আছে, ইরাকের ফোরাত নদী পর্যন্ত ওরা ওদের রাষ্ট্র বিস্তৃত করবে, এটাই ওদের মূল চক্রান্ত এবং পরিকল্পনা। আর বর্তমানে যে সকল ঘটছে এগুলো বাহানা মাত্র। সুতরাং সেটি রুখে দিতে হলে মধ্যপ্রাচ্যের মুসলিম শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। তারা যত দ্রুত ঐক্যবদ্ধ হতে পারবে ততই নিজেদের তারা শক্তিশালী করতে পারবে, আত্মনির্ভরশীল করতে পারবে। ঐক্যবদ্ধতার মাধ্যমে পারমাণবিক শক্তি, বিমান শক্তি, আকাশ প্রতিরক্ষা শক্তি, নিজেদের সামরিক বাহিনীকে কৌশলগত প্রযুক্তিগত উন্নয়নের সর্বোচ্চ শিখরে আহরণের মাধ্যমে তারা যদি অ্যাকোমোলেটেড হয়ে আবার একটি চরম আঘাত আনতে পারে সম্মিলিতভাবে দখলদার বাহিনীর বিরুদ্ধে, তাহলেই তারা বিজয় অর্জন করবে। আর এটি হতে দিতে চায় না এই দখলদার শক্তি সহ তাদের পশ্চিমা মিত্ররা।